আসসালামু আলাইকুম। এলার্জি সংক্রান্ত সমস্যায় প্রায় অধিকাংশ লোকই ভুগে থাকেন, কোনো না কোনোভাবে অ্যালার্জিতে আক্রান্ত হয়েই থাকেন প্রত্যেকটি মানুষ। আর বিভিন্ন খাবার দাবার অ্যালার্জি কম বেশি তো রয়েইছে। অনেকের দেখা যায় যে কারো দুধে অ্যালার্জি, কারো কোনো খাবারে অ্যালার্জি, কোনো খা বিশেষ করে মাংসে অ্যালার্জি, কারো ঠান্ডায় অ্যালার্জি, কারো মানে ধুলোবালিতে অ্যালার্জি, মানে অ্যালার্জি কোনো না কোনোভাবে আসেই। এই অ্যালার্জি থেকে মুক্ত হওয়ার উপায় কিন্তু অতটা সহজতর নয়। অ্যালার্জি থেকে মুক্ত হতে চাইলে আপনি ইচ্ছা করলেও সহজে পারবেন না, এটা অনেক কষ্টসাধ্য বিষয়। বিভিন্ন ধরনের প্রচলিত ওষুধে সহজে কিন্তু এই সমস্যা থেকে রক্ষা পাওয়া সম্ভব হয় না। এখন কি করবেন? যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ মানবদেহে সুসহনীয় এবং নিরাপদ এবং সহজেই অ্যালার্জি থেকে সুরক্ষা প্রদান করতে পারে, এরকম বহু ওষুধ রয়েছে। হোমিওপ্যাথিতে অ্যালার্জি নাশক ওষুধের মধ্যে বেশ কিছু ওষুধের মধ্যে ইসিনেশিয়া একটি প্রসিদ্ধ ওষুধ। ইসিনেশিয়া এই ওষুধটি শুধু যে অ্যালার্জির জন্য কাজ করে তা কিন্তু নয়, এই ওষুধটি উত্তম রক্ত পরিষ্কারক এবং সংশোধকও বটে। এটি রক্তে থাকা বিভিন্ন প্রকার জীবাণু স্থায়ীভাবে ধ্বংস করতে সহায়তা করে। বিশেষ করে অ্যালার্জিজনিত যাদের শ্বাসকষ্ট হয়ে থাকে, অ্যালার্জিজনিত কারণে চুলকানি, একজিমা বা বিভিন্ন ধরনের সমস্যা যাদের হয়ে থাকে অ্যালার্জির কারণে, তাদের ক্ষেত্রে কিন্তু ইসিনেশিয়া খুব ভালো কাজ করে। আবার ইসিনেশিয়া দেখা যায় যে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবেও প্রচলিত, যা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে শরীরে কার্যকর। এমনি প্রচলিত বিভিন্ন ধরনের প্যাথির অ্যান্টিবায়োটিক ডোজে কম বেশি হইলে কিন্তু বিপদ, বা কোর্স কমপ্লিট না করলে বিপদ, দেখা যায় যে রেসিস্টেন্স হয়ে যাচ্ছে। আর এটা যেহেতু জৈবিক ভেষজ উপাদান থেকে আগত একটি ওষুধ, যা আপনার মানবদেহে প্রতিক্রিয়া সৃষ্টি করে না এবং কি মানবদেহে সুসহনীয়, যে কারণে ইসিনেশিয়া ওষুধটি অত্যন্ত সুনামের সাথে ব্যবহার হয়ে আসছে যুগের পর যুগ। শুধু হোমিওপ্যাথি শাস্ত্রে নয়, ইউনানি আয়ুর্বেদিক শাস্ত্রেও এটি ব্যবহার হচ্ছে, এমনকি এটিকে বিভিন্ন রোগের প্রতিরোধক হিসেবে অনেকে ব্যবহার করে থাকেন।
তো যদি কেউ অ্যালার্জিতে ভুগে থাকেন, তাকে রক্তের পরিষ্কারক হিসেবে হোক বা অ্যালার্জির কারণে হোক বা অন্য কোনো সমস্যা দূর করার জন্য হোক, সাবসিডিয়ারি ওষুধ বা সহায়ক ওষুধ হিসেবে আমি ইসিনেশিয়াটাকে সাজেস্ট করি। ইসিনেশিয়া কেউ যদি সেবন করতে পারেন, এরকম সমস্যা থেকে কিন্তু মুক্ত হতে পারেন। তবে ইসিনেশিয়া ইদানিং দেখা যায় বাজারে কয়েক রকম ইসিনেশিয়া পাওয়া যায়, যে কারণে দেখা যায় যে ডুপ্লিকেটও পাওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো বিশ্বস্ত জায়গা থেকে আপনারা সংগ্রহ করবেন যদি কেউ এটা সংগ্রহ করতে চান। আর ইসিনেশিয়া সচরাচর ব্যবহারের জন্য বেশিরভাগই মাদার ইউজ করে থাকেন। তবে টু এক্স ওষুধটি, ইসিনেশিয়া টু এক্স ওষুধটি কিন্তু যেহেতু ট্রাইট্রেশন, সেহেতু এটি খুবই ভালো কাজ করে এবং দ্রুত কাজ করে। যদি কারো জটিল সমস্যা থাকে, আমি তাদের বলবো ইসিনেশিয়া টু এক্সটা ইউজ করতে। ইসিনেশিয়া টু এক্স দেখা যায় শুধু অ্যালার্জি জনিত সমস্যা দূর করবে না, বডির ইমিউনিটি বাড়াতে সহায়তা করবে। যেহেতু এটি ভেষজ উৎস থেকে আগত, সেহেতু এটি পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে বা নিরাপদ। কারণ এই ধরনের ভেষজ উৎস থেকে যে ওষুধগুলো আসে এগুলা সাধারণত অনেক বেশি খেলে শুধু হলো অনেক বেশি সেবন করলে সেক্ষেত্রে রিয়াকশন করতে পারে। সেক্ষেত্রে আপনার অনেক বেশি পরিমাণ আমরা নিত্য নৈমিত্তিক যে ভাত খাই বেশি পরিমাণে খাইলে সেটাও করে। কিন্তু ইসিনেশিয়া মানবদেহের সুসহনীয়। এটি যদি কেউ সেবন করতে চান সহজেই সেবন করতে পারেন। ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা কোনো পরামর্শ লাগলে আমাদের নাম্বার আছে, প্রয়োজনে কল করবেন, পরামর্শ দেব, সমস্যা নেই। আপনার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে ওষুধটি সেবন করতে পারেন। আবার অনেকেই ভাবতে পারেন যে ইসিনেশিয়া ছাড়া কি আর অন্য কোনো ওষুধ কাজ করে না। হ্যাঁ, অন্য কোনো অন্য অনেক ওষুধই কাজ করে, তবে ইসিনেশিয়ার মতো অন্য অন্য ওষুধগুলো কাজ করে না। হোমিওতে তো অ্যালার্জির অনেক ওষুধ আছে, নেট্রাম সালফ আছে, আপনার মেজেরিয়াম আছে, নেট্রামিউর আছে, এরকম অনেক সিমটম অনুযায়ী অনেক ওষুধ আছে, ওষুধের অভাব নাই। হাইড্রোকোটাইল আছে, ওষুধের অভাব নেই। কিন্তু ইসিনেশিয়া যে কাজটা দেয় অন্য অন্য ওষুধগুলো ওই কাজটা ওই পর্যায়ের কাজটা সাধারণত দেয় না। কারণ এটি একাধারে রক্ত পরিষ্কারক, রক্ত সংশোধক এমনকি মানে ন্যাচারাল অ্যান্টিবায়োটিকই বটে। আবার অ্যালার্জি অ্যান্টি অ্যালার্জিক হিসেবে তো কাজ করেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।